আমাকে 5 টাকা তেল দাও তো, 5 টাকার।
105 तेल नहीं जाएगा तो अंदर में।
আমি প্রত্যেক দিন 500 টাকা 1000 টাকা তেল নিয়ে যাই, আমি তাই 5 টাকা বা 10 টাকা কতটুকু আছে সেটা দেখবো।
তো গাইস, সামনেই হচ্ছে পেট্রোল পাম্প, আমরা যাব এবং 5 টাকার তেল চাইবো। তো ওখানে যিনি তেল দিচ্ছেন তিনার কেমন রিয়াকশন হয় সেটাই কিন্তু আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আমাকে 5 টাকার তেল দাও তো, 5 টাকার, শুধু 5 টাকা। 5 টাকা হবে না? আরে দাও দাও, আরে দাও দাও, হবে না 5 টাকা? দাও, শুধু 5 টাকা দাও,
105 টাকা। 105 तेल नहीं जाएगा तो अंदर में।
যা যাবে দাও।
ক্যামেরা চলছে।
10 টাকা করে দাও, নাহলে দাও 10 টাকা। দেখবো আমি প্রত্যেক দিন 500 টাকা 1000 টাকা তেল নিয়ে যাই, আমি তাই 5 টাকা বা 10 টাকা কতটুকু আছে সেটা দেখবো। লাগবো?
সেটা দেখা ইউটিউব দেখতে পাই।
হ্যাঁ দেখতে হবে, সবাইকে দেখতে হবে।
তো টাকা দাও,
দাও দেখি। আর 10 টাকা মেরে দাও, 10 টাকা,
10 টাকা দেবে লাগবে?
10 টাকা মারলা?
10 টাকা মারলাম, মারিন আমি।
দেখো গাইস, 10 টাকা তেল, 10 টাকা তেল। কত গ্রাম? 90 গ্রাম না 9 গ্রাম?
10 টাকা দিয়েছে, ঠিক আছে না?
90 গ্রাম তো।
9 গ্রাম তো। কি নাম তোমার? টাটা করে দাও, টাটা করে দাও।
টাকা দাও।
ঠিক আছে, ওকে। সো হে গাইস, 10 টাকা আমরা তেল ফাইনালি ভরে নিলাম। হবে না হবে না করছিল, তো বললাম দিয়ে দিল।